আবু সাইদ, মুগ্ধ বা ওয়াসিম, এই তিনজন শহীদের বাইরে আপনি কতজন শহীদের নাম জানেন? বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে 2000-এর অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে, তারপরেও বাংলাদেশ আসলে কতটা বৈষম্যহীন হয়েছে? যারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে, তারাই এখন ভয়াবহ বৈষম্যের শিকার।
আমি শহীদ ইমনের আম্মা বলছি।
আমি আপনাদের সামনে দুই চারটা কথা বলি।
আমি রানা তালুকদার মা।
আমি চিটাগাং রোডে সৈয়দ মোহাম্মদ মোস্তফা কামাল রাজুর স্ত্রী বলছি।
সবাই যেরকম সন্তান হারাইলে ব্যথিত হয়।
কারণ আমার সন্তান গেছে, আমি বুঝি।
এই যে দেখছেন আমার ছেলে শহীদ মিরাজ হোসেন।
এই ভিডিওতে শহীদের বাবা, মা, স্ত্রী এবং বোন যাদেরকে আপনারা দেখেছেন, তাদেরকে কি এর পূর্বে কখনো কোনো মিডিয়াতে দেখেছেন? অথবা এই মানুষগুলোকে রাষ্ট্রীয়ভাবে কোনো সম্মাননা দেওয়ার কোনো চিত্র আপনাদের সামনে এসেছে? অবশ্যই আসেনি। অথচ এই মানুষগুলোর আত্মীয় স্বজন যারা জীবন দিয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু আবু সাইদ, মুগ্ধ বা ওয়াসিমের মতো দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা এবং আবেগ নিয়ে তাদের জীবনকে উৎসর্গ করেছে। এই বিষয়টাতে আমি যদি আপনাদেরকে চারটা ক্রাইটেরিয়াতে কিভাবে আমাদের শহীদরা বৈষম্যের শিকার হচ্ছে সে বিষয়গুলো তুলে ধরি, তাহলেই আপনাদের সামনে স্পষ্ট হবে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তারা যে জীবন দিয়েছে, সেই জীবন দেয়াটাকে আমরা কতটা মূল্যায়ন করতে পেরেছি। প্রথমেই যদি আসি জেনারেল শিক্ষার্থী এবং মাদ্রাসা শিক্ষার্থী, এই বিষয়টা ব্যাপকভাবে সম্প্রতি অনলাইন এবং অফলাইনে আলোচিত হচ্ছে। গণ অভ্যুত্থানে যেভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনে স্কুল কলেজের শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়েছে, ঠিক একইভাবে মাদ্রাসা শিক্ষার্থীরাও বিভিন্ন পয়েন্টে প্রতিরোধ গড়ে তুলেছে। এমনকি 60-এর অধিক মাদ্রাসা শিক্ষার্থী জীবন দিয়েছে। অথচ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে মিডিয়ার যে কভারেজ বা মিডিয়ার যে আলোচনা আমরা দেখেছি, তাতে ৭১ পরবর্তী সময়ের কথাই মনে পড়ে। ৭১ পরবর্তী সময়ে মিডিয়ার প্রভাবে ওলামায়ে কেরামের যে অবদান স্বাধীনতা সংগ্রামে ছিল, সেই সংগ্রামকে যেভাবে তারা ইতিহাস থেকে মুছে দিয়েছে, ঠিক একইভাবে ২৪ পরবর্তী সময়ে এসে আমরা দেখছি সুশীল সমাজ এবং তথাকথিত মিডিয়াগুলো কিন্তু একই কাজ করছে। এক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের অবদানগুলোকে, তাদের আত্মত্যাগকে তারা যেভাবে জাতির সামনে তুলে ধরছে, ঠিক একইভাবে মাদ্রাসা শিক্ষার্থীদের আত্মত্যাগকে, তাদের জীবন দেয়াকে, দেশের প্রতি তাদের ভালোবাসাকে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে তাদের কঠিন প্রতিরোধ গড়ে তোলাকে তারা কিন্তু অবহেলার সাথে দেখছে এবং সেগুলো আড়াল করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। আমরা যদি দ্বিতীয় আরেকটি ক্রাইটেরিয়ার দিকে আসি, সেখানে উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত এই দুই শ্রেণীতেও কিন্তু আমরা আমাদের শহীদদেরকে ভাগ করে ফেলেছি। আপনারা মিডিয়াতে যতজন শহীদের বাবা, মা, ভাই বা বোনকে বক্তব্য দিতে দেখবেন বা টকশোতে উপস্থিত হতে দেখবেন, তাদের প্রত্যেকেই সামাজিকভাবে উচ্চবিত্ত শ্রেণীর।
আজকের ভিডিওতে আমরা কৃষক দেখেছি, আমরা কাজের বুয়া দেখেছি, আমরা অন্যের ঘরে কাজ করে খাই, গার্মেন্টসে কাজ করে এমন মহিলাকে দেখেছি। এদেরকে কি কখনো মূলধারার কোনো মিডিয়া তাদের অফিসে ডেকেছে বা জানতে চেষ্টা করেছে আপনার যে সন্তান গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে, আপনার আসলে কেমন লাগছে বা আপনি এর বিপরীতে দেশ থেকে কি পেয়েছেন? কখনো কিন্তু তারা এ ধরনের মানুষগুলোকে তাদের অফিসে তো নিয়ে যায়ইনি, না নেয়ার চিন্তাও তারা কখনো করে না। তারা তো উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত এই শ্রেণীতে আমাদের শহীদদেরকেও ভাগ করে দিয়েছে। আমরা আপনাদেরকে আরেকটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি। শিক্ষার্থী অর্থাৎ স্কুল, কলেজ বা ভার্সিটি পড়ুয়া শিক্ষার্থী জীবন দিয়েছে, এর বিপরীতে সাধারণ মানুষ, খেটে খাওয়া মজুর শ্রেণী, রিক্সা চালক, শ্রমিক, গার্মেন্টসের একজন কর্মী জীবন দিয়েছে। দুটো জীবন দেয়াকে আপনি যদি চিন্তা করেন, তাদের যে আবেগ ছিল, দেশের প্রতি ভালোবাসা ছিল, সেই ভালোবাসার জায়গা থেকে চিন্তা করলে দুটোই কিন্তু এক। এবং তাদের পরিবারে তাদের যে একটা আর্থিক অবদান ছিল, সেই অবদানের দিক চিন্তা করলে বলা চলে সেই সকল নিম্ন শ্রেণীর মানুষগুলো, যারা শ্রমিক ছিল, যারা খেটে খাওয়া মানুষ ছিল, তাদের অবদান কিন্তু তাদের পরিবারে বেশি ছিল, অর্থাৎ তারা মারা যাওয়ায় তাদের পরিবার বেশি সাফার করছে। অথচ আমরা স্কুল, কলেজ এবং ভার্সিটির শিক্ষার্থীদেরকে যেভাবে হাইলাইট করছি, যেভাবে তাদের সহযোগিতায় এগিয়ে আসছি, তাদেরকে ক্রেস্ট প্রদান করছি, তাদেরকে বিভিন্ন ফাউন্ডেশন থেকে অর্থ প্রদান করা হচ্ছে, ঠিক একইভাবে আমরা কি সে সকল গরিব, অসহায়, দরিদ্র শ্রেণীর মানুষদের পরিবারকে আমরা আদৌ করছি? আমরা যদি পতিত স্বৈরাচার শেখ হাসিনার ১৬ বছরের শাসনামল দেখি, সেখানে শুধু গণ অভ্যুত্থানে যে ২,০০০-এর অধিক শহীদ হয়েছে, বিষয়টি কিন্তু তেমন না। গত ১৬ বছরে শত শত মানুষ স্বৈরাচার বিরোধী আন্দোলনে আত্মহুতি দিয়েছে। এক্ষেত্রে শাপলা চত্বরের কথা বিশেষভাবে বলা যায়। অথচ শাপলা চত্বরে যারা শহীদ হয়েছে তাদের মূল্যায়ন আমাদের দেশ, আমাদের মিডিয়া, আমাদের সুশীল সমাজ কিভাবে করছে? আদৌ কি করছে? শাপলা চত্বরের গণহত্যা সহ গত ১৬ বছরে হাজারের অধিক মানুষ স্বৈরাচার বিরোধী আন্দোলনে জীবন দিয়েছে। তাদের সেই জীবন দেয়া এবং এই ২৪-এর আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের জীবন দেয়া, আমরা এই বিষয়গুলোকে ভিন্নভাবে কেন দেখছি? যারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে জীবন দিল, তাদের জীবনকেও আমরা বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন ভাগে ভাগ করে ফেলেছি। এভাবে চলতে থাকলে আমাদের বাংলাদেশ আদৌ কি কখনো বৈষম্যহীন এক বাংলাদেশে রূপ নিবে? প্রশ্ন থাকলো আপনাদের কাছে।